ম্যাগনেটিক কন্ডাক্টর এবং SSR এর মধ্যে পার্থক্য কি?
স্যার।
এই কেবলটার নাম কি বলেন তো? স্টেশনে যে এসটি প্যানেল বোর্ড আছে না, এসটি প্যানেল বোর্ডে কি কি থাকে?
জি স্যার।
নাম কি আপনার?
স্যার, আমার নাম মোহাম্মদ নুরনবী।
নুরনবী। এখানে আসার মূল উদ্দেশ্য কি আপনার?
স্যার, এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এখানে কাজ শিখতে আসছি স্যার। স্যার।
আচ্ছা বলেন, star delta starter করতে কি কি মালামাল প্রয়োজন হয় আমাদের?
star delta starter করতে যে মালামালগুলো লাগে স্যার, আমাদের প্রথমে তিনটে ম্যাগনেটিক কন্টাক্টর লাগবে, একটা মেইন ম্যাগনেটিক কন্টাক্টর, একটা ডেল্টা আর একটা হচ্ছে স্টার।
আর
এরপর হচ্ছে স্যার একটা টাইমার লাগবে, তারপর অফ সুইচ অন সুইচ লাগবে, এরপরে থার্মাল ওভারলোড রিলে লাগবে ইত্যাদি।
ইত্যাদি নাকি? থার্মাল ওভারলোড রিলেটা কি কি কাজ করে?
স্যার, থার্মাল ওভারলোড রিলের কাজ হচ্ছে আমাদের মোটরের একটা এম্পিয়ার রেটিং থাকে, ওই এম্পিয়ার রেটিং অবস্থায় সেট করে দিলে আমাদের মোটরটা যদি অতিরিক্ত কারেন্টের সাথে সাথে আমার মোটরটাকে সুরক্ষা রাখার জন্য এই থার্মাল ওভারলোডটা ব্যবহার করা হয়, সেটা সাথে সাথে টিপ করে।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকারও তো ট্রিপিং করে না?
জি জি জি।
সার্কিট ব্রেকার আর থার্মাল ওভারলোড রিলের মধ্যে পার্থক্য কি?
স্যার, সার্কিট ব্রেকার হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট এম্পিয়ার রেটিংয়ের পরে সেটা টিপ করবে, আর যখন আমাদের মোটরটা থার্মাল ওভারলোড হচ্ছে আমাদের মোটরে যে এম্পিয়ার রেটিং আছে ওইটার অতিক্রম করলে সেটা টিপ করবে।
আচ্ছা, ইন্টারলক কেন করা হয়?
স্যার, ইন্টারলক করা হয় স্যার যখন আমাদের একটি লোড চলা অবস্থায় থাকে, যেমন এটিএস এর ক্ষেত্রে বা ইয়ার ক্ষেত্রে করা হয়, যখন একটা লোড চলমান অবস্থায় থাকে তখন আরেকটি লোড যাতে সাথে সাথে চালু না হয়ে যায় তার জন্য আমাদের ইন্টারলক করা হয়।
ইন্টারলক কি নিজের ম্যাগনেটিক কন্ডাক্টরের সাপেক্ষে করা হয় না বিপরীত ম্যাগনেটিক কন্ডাক্টরের সাপেক্ষে করা হয়?
স্যার, বিপরীত ম্যাগনেটিক সাপেক্ষে করা হয়, কন্ডাক্টরের সাপেক্ষে করা হয়।
বিপরীত ম্যাগনেটিক কন্ডাক্টরের সাপেক্ষে করা হয় নাকি?
জি স্যার।
এটিএস এর পূর্ণরূপ কি স্যার?
স্যার, এটিএস এর পূর্ণ হচ্ছে auto transformer switch, transformer switch.
Automatic transfer switch. KB এর পূর্ণরূপ কি?
কেবি এর পূর্ণ হচ্ছে kilo voltage Ampere.
ampere. Transformer কাকে বলে?
স্যার, ট্রান্সফরমার হলো এমন একটি বৈদ্যুতিক সি ডিভাইস যার পাওয়ার বা ফ্রিকোয়েন্সি পরিবর্তন না করে কোনো বৈদ্যুতিক সংযোগ ছাড়াই সংযুক্ত দুইটি কয়েলে এক সার্কিট হতে অন্য সার্কিটে স্থানান্তরিত করা হয়, তাকে ট্রান্সফরমার বলে।
ট্রান্সফরমার বলা হয় নাকি?
জি স্যার।
আচ্ছা, আমাদের এই যে এসটি বুশিং আর এলটি বুশিং তো চিনেন নাকি?
জি স্যার।
এসটি বুশিং আর এলটি বুশিংটা কি?
স্যার, এসটি বুশিং হচ্ছে আমাদের হাই টেনশন ভোল্টেজ আর এলটি হচ্ছে লো ভোল্টেজ।
Low tension, লো টেনশন
voltage. আমাদের এসটি বুশিংয়ে থাকে আমাদের 11 কেভি, আর সেকেন্ডারিতে আমরা পাই যে 230 400 ভোল্ট, 400 ভোল্ট।
230 বা 400 ভোল্ট নাকি?
জি স্যার।
আচ্ছা, সাব স্টেশন বলতে কি বুঝেন? সাব স্টেশন কাকে বলে?
স্যার, সাবস্টেশন হচ্ছে যেখান থেকে আমরা ভোল্টেজ কমানো বা বাড়ানো হয়, নিয়ন্ত্রণ করা হয় এবং বিতরণ করা হয়, এখান থেকে করা হয়।
বিতরণ করা হয় নাকি সাব স্টেশনে? আচ্ছা, সাব স্টেশনে যে এসটি প্যানেল বোর্ড আছে না, এসটি প্যানেল বোর্ডে কি কি থাকে?
জি স্যার। সাবস্টেশনে কি কি থাকে? এসটি প্যানেলে কি কি থাকে?
হ্যাঁ, এসটি প্যানেল বোর্ডে
তো সিটিপিটি থাকে, এরপরে লোড ব্রেক সুইচ থাকে, এলবিএস থাকে, সিটিপিটি থাকে,
এলবিএস থাকে।
অ্যামিটার থাকে, ভোল্টমিটার থাকে।
এমিটার থাকে, ভোল্টমিটার থাকে ইত্যাদি।
আচ্ছা, ইনসুলেটর, ইনসুলেটর কত প্রকার?
ইনসুলেটর 5 প্রকার স্যার, মানে হচ্ছে পিন ইনসুলেটর, ডিস্ক ইনসুলেটর, তারপর হচ্ছে যে
যেমন?
Post insulator, suspension insulator,
গাইবা শেকল ইনসুলেটর নাকি?
diversion insulator.
Power wiring কাকে বলে?
স্যার পাওয়ার ওয়ারিং হচ্ছে যেখানে বা হাই কারেন্ট, মানে বড়, মানে হাই কারেন্ট যেখানে ডিস্ট্রিবিউশন করা হয় ইন্ডাস্ট্রিয়াল বা কমার্শিয়ালে যেই ওয়ারিং করা হয় সেটাকে পাওয়ার ওয়ারিং বলে।
পাওয়ার ওয়ারিং বলে নাকি?
জি স্যার।
ম্যাগনেটিক কন্ডাক্টর এবং SSR এর মধ্যে পার্থক্য কি?
স্যার ম্যাগনেটিক কন্টাক্টর SSR এর মাধ্যমে হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্টাক্টর ট্রিপ করতে কিছুটা সময় নেয়, আর SSR মানে অতি দ্রুত কাজ করে স্যার।
ম্যাগনেটিক কন্ডাক্টর ট্রিপ করে?
না, ম্যাগনেটিক কন্টাক্টর হচ্ছে সুইচ স্যার, এটা চালুতে কিছুটা সময় নেয়, আর SSR হচ্ছে যে আমাদের অতি দ্রুত গতিতে মানে অফ অন করতে পারে, সুইচিং করে।
হ্যাঁ, সুইচিং করে। হ্যাঁ, ম্যাগনেটিক কন্ডাক্টর যেমন শব্দ হয়, টিক টিক শব্দ হয় নাকি?
হ্যাঁ, টিকটিক শব্দ হয়, আর SSR এর কোনো শব্দ হয় না স্যার, হয় না।
শব্দ হয় না নাকি?
জি স্যার।
এই কেবলটার নাম কি বলেন তো?
স্যার এটার নাম হচ্ছে ACSR,
ACSR। ACSR এর পূর্ণরূপ কি?
Aluminium conductor reinforced steel reinforced conductor.
Steel reinforce. Steel reinforce নাকি?
হ্যাঁ
এখানে যে ইনসুলেটরগুলো আছে, ইনসুলেটরগুলোর নাম বলেন তো এক এক করে।
স্যার, এটা হচ্ছে pin insulator, shackle insulator, disc insulator, তারপর হচ্ছে পোস্ট ইনসুলেটর,
হ্যাঁ, আর
Lighting arrester,
lighting arrester, dot fuse.
lighting arrester.
এটা কি ইনসুলেটর?
হ্যাঁ,
এটা গাই ইনসুলেটর স্যার।
গাই ইনসুলেটর কাকে বলে?
গাই ইনসুলেটর যেখানে আমাদের অতিরিক্ত লিকেজ কারেন্ট বা কোনো কারণে লিকেজ কারেন্ট হলে সেটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়।
পোল টানার জন্য কি ওয়্যার ব্যবহার করা হয়?
পোল
পোল টানার জন্য কি ওয়্যার ব্যবহার করা হয়?
স্যার, পোল টানার জন্য আমাদের এসএসসি SR কেবল ব্যবহার করা,
পোল টানা দেওয়ার জন্য গাই ওয়্যার ব্যবহার করা হয়। কি ওয়্যার?
গাই ওয়্যার ব্যবহার করা হয়।
স্যাক কাকে বলে? স্যাক।
স্যার স্যাক হচ্ছে আমরা যখন একটা পুল থেকে আর একটা পুলের কেবল টানি, যখন এই কেবলটা কিছুটা ঝুলে যায়,
হুম।
আনুভূমিক, হ্যাঁ,
হ্যাঁ অনুভূমিকে ঝুলে যায়, সেই ঝুলে যাওয়াকে স্যাক বলে,
আচ্ছা,
সেক বা ঝুল।
স্যাক বা ঝুল বলে।
ঠিক আছে, ঠিক আছে, যান।
ধন্যবাদ।